বিশ্বকাপ জয়ী Argentina দলকে 4-0 গোলে হারিয়ে দিল ভারতীয় ফুটবল টিম। আজ্ঞে হ্যাঁ, বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্যি। বিশ্বকাপ জয়ী Argentina র এসকুয়েল দে ফুটবল 18 তুকুমান অনূর্ধ্ব 14 দলকে 4-0 গোলে হারিয়ে দিল ভারতীয় ফুটবল ক্লাব মিনার্ভা পাঞ্জাবের কিশোর সেনারা। সুইডেনের Gothiya Cup এর ফাইনালে কার্যত গুটিয়ে গেল Argentina র ভবিষ্যৎ তারকারা। আর ভারতের এই কিশোররা দেখিয়ে দিল প্রতিভার জন্ম মাঠে ঘাম দিয়ে, ফিফা র্যাঙ্কিং দিয়ে নয়। Gothiya Cup বিশ্বের সবচেয়ে বড় আন্তর্জাতিক যুব ফুটবলের প্রতিযোগিতা, যেখানে অংশ নেয় প্রায় 80টি দেশের সেরা ক্লাবগুলি, যেখানে খেলেছিলেন ইব্রাহিমোভিচ, পিরলোর মতো নামী তারকারা। আর সেখানেই বাজিমাত ভারতের। সারা টুর্নামেন্টে 8 ম্যাচে 55 গোল, যার মাঝে সবচেয়ে বড় জয় ছিল সুইডেনের বিরুদ্ধে 13টি গোলে। এটা শুধু জয় নয়, এটা ভারতীয় ফুটবলের বিদ্রোহ। 2023 সালে অনূর্ধ্ব 13 বিভাগে প্রথম ভারতীয় ক্লাব হিসাবে শিরোপা জয়। আর এবার আরেকটা ইতিহাস, আবারও সেই Minerva Punjab পুরুষ ফুটবল দল, যেখানে গোটা বছরে একটিও আন্তর্জাতিক ম্যাচ না জিতে 133 নম্বরে নেমে এসেছে, সেখানে এই অনূর্ধ্ব 14 দল প্রমাণ করল সুযোগ আর প্রশিক্ষণ থাকলে ভারতও গোলের বন্যা বইয়ে দিতে পারে। এই জয়ের নেপথ্যে রয়েছেন রঞ্জিত বাজাজ, যিনি মাটি থেকে খুঁজে এনেছেন ভারতের ভবিষ্যৎ ফুটবল তারকাদের। চুলের স্টাইল থেকে পাসিং, গোলের জয়োল্লাস থেকে টিম স্পিরিট, সব কিছুতেই ছিল শৃঙ্খলা, একতা আর একটা বার্তা, ভারত পারবে। ভারতীয় মহিলা ফুটবল টিমের এশিয়া কাপের যোগ্যতা অর্জন করার পর এটি ভারতীয় ফুটবলের মুকুটে আরেকটি পালক গুঁজে দিল। আজ অনূর্ধ্ব 14, কাল হয়তো ভারতের জাতীয় টিম। এ স্বপ্ন একার নয়, এ স্বপ্ন গোটা ভারতের। জয় হোক ভারতীয় ফুটবলের।